ডিসেম্বর মাস, স্কুল ছুটি, পরীক্ষা শেষ, তো বাড়িতে আর মন বসছে না। ছেলে মেয়েদের একদমই বায়নার শেষ নেই। ওই জন্য বাড়ি থেকে বেরোনোর একটা উপায় কি হলো, চলে গেলাম চিড়িয়াখানায়। সবাই মিলে সারা দিন ঘোরাঘুরি, আনন্দ, এই করে সময়টা কাটানো। ছেলে আর মেয়ে আর ওদিকে মেয়ের বান্ধবী, ওর মা, আমরা কজনা পাঁচজনা মিলে একটা দিন ঠিক করে বাড়ি থেকে ঠিক বেরিয়ে পড়লাম চিড়িয়াখানায় যাব। আর এদিকে চিড়িয়াখানায় যাওয়ার কথা শুনে প্রমিস তো একেবারে খুবই খুশি হয়ে পড়েছে, চিড়িয়াখানার জীবজন্তুগুলো দেখবে বলে। এই যে আমরা সবাই মিলে সকাল সকাল রান্না বান্না সব কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম। অবশ্য আমরা বাসে করেই গেছিলাম, বাড়ির সামনে দিয়ে বাস ধরে একেবারে চিড়িয়াখানার সামনে গিয়েই নামাবো। বাস ধরে এসে খানিকটা পথ হেঁটে এই আমরা ঠিক চিড়িয়াখানায় ঢুকে পড়েছি। আর টিকিট কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছে। এই যে চিড়িয়াখানার ঠিক সামনেটায় এসে আমরা দাঁড়িয়েছি। আপনারা যদি চিড়িয়াখানায় এসে কোথায় যাবেন, কোন দিকে যাবেন বা একটু ভয়ও পেয়ে থাকেন, অনেকটা বড় জায়গা, ভয় পাওয়ার কিন্তু একদমই কারণ নেই। কারণ এখানে দেখবেন একটু হাঁটতে হাঁটতে সব জায়গায় খুব সুন্দর করে ম্যাপ আকারে দেওয়া রয়েছে, কোথায় কোন প্রাণী, কোথায় কোন পাখি, সাপ, কই কী কী দেখতে চান, সব কিছুই কিন্তু ওই ম্যাপ ধরে ধরে এগুলোই খুব ভালোভাবে দেখা যায়। আমরা অবশ্য প্রথম প্রথম পাখির দিক দিয়েই যাচ্ছিলাম। এই যে খুব সুন্দর নানান রকমের টিয়াগুলো এইখানটায় রয়েছে, ওরাও ওদের মনের মতন করে খেলছে, দেখতে কিন্তু ভারী ভালো লাগছে। যেহেতু এখন ডিসেম্বর মাস, তাই ভিড়টা মনে হচ্ছে একটু কম। আমরাও সকাল সকাল এসে পড়েছি, দুপুরের দিকে হয়তো একটু ভিড় হতে পারে, কিন্তু কিছুদিন পর যখন জানুয়ারি ফেব্রুয়ারি পড়বে, উপচে পড়া ভিড়ও এসে পড়বে। এই জন্য একটু আগে আগেই আমরা চিড়িয়াখানাটায় এলাম। বেশ নিরিবিলি সারাটা দিন খুব সুন্দর করে কাটানো যায় এখানে। যদি চান তো সপরিবারেও এখানটায় আসতে পারেন। এত সুন্দর পরিবেশ, বাড়ির সব সব মানুষদেরকে নিয়ে বা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু সমস্তটা দিন এখানটায় সময় কাটানো যায়। সামনে একটু এগিয়ে বড় একটা অনেক বড় খাঁচা রয়েছে, যার মধ্যে কিন্তু নানান প্রজাতির বকগুলো রয়েছে।
এই যে এত বড় খাঁচা, আর এর মধ্যে কত রকমের বক, বকগুলো সব মাঝখানে একটা ছোট্ট পুকুরের মতো এপার ওপার করে উড়ে বেড়াচ্ছে। বেশ খানিকটা জায়গা, ওদের খেলার জায়গার অভাব নেই, এই জন্য বেশ মন খুলে দেখছি ওরা উড়ে উড়ে খেলছে, এদিক ওদিক যাচ্ছে, নিজেদের মতো বেশ মনের খুশিতে রয়েছে এখানে ওরা। একটু কিছুক্ষণ ধরে পাখিগুলো সব দেখতে দেখতে আমরা একটা জায়গায় এসে সবাই মিলে বসলাম। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একটু বসে আরাম করার জন্য দারুণ জায়গাটা। আমরা অবশ্য একটা ব্যাগে করে সব রকমের খাবার দাবার রান্নাবান্না করে নিয়ে এসেছিলাম। আর সবাই মিলে সকালবেলা এই যে একটু টিফিন করে নেওয়া, আর তারপরেই আস্তে আস্তে এগিয়ে গেলাম। সামনেই রয়েছে এই যে বাঘ মামার খাঁচা। বাঘ মামাকে দেখে তো অবাক, একটা মিনিটও সে দাঁড়াতে পারছে না, মনে হচ্ছে তার মাথায় এত টেনশান, একবার দেখুন এদিক একবার ওদিক। যতক্ষণ এইখানে দাঁড়িয়ে রয়েছি, প্রথমেই আমরা বাঘের কাছে এসেছিলাম, তো যতক্ষণই দাঁড়িয়েছিলাম উনি এক মিনিটও দাঁড়াননি, একবার এদিক করেছেন একবার খুব টেনশানে পড়েছে। যাই হোক, এবার সামনের দিকে এগোলাম। ছেলে মেয়েগুলো একটু সময় যেন খুব খুশিতে ওরা ঘুরতে পারছে, আমরাও ভালোভাবে ঘুরলাম। একটা বল অবশ্য সাথে করে নিয়ে এসেছিলাম, যেটা ওদের খেলা হয়ে। আর এইখানে একটা নতুন দেখলাম, যেটা হচ্ছে এই যে নিশাচর পাখি পেঁচা। আর এই খাঁচার মধ্যে নাকি পুরোটাই অন্ধকার, অন্ধকারের মধ্যে যেসব প্রাণীগুলো আর কি রাত্রিরে বেরোয় আর কি নিশাচর, সেই প্রাণীগুলো রয়েছে। তো আমার চোখে কিন্তু সব প্রাণী দেখা মেলেনি, কারণ ছোট্ট ছোট্ট এই যে খাঁচা টাইপের রয়েছে বা ভেতরে ঘর বানিয়ে রেখেছে, ওরা ওর মধ্যেই ছিল। একটাই আমার চোখের সামনে পড়েছিল, সেটা হলো এই যে একটা নয়, এখানে অনেকগুলো রয়েছে সজারু। এই সজারুটাকে আমি আগে কখনোই দেখিনি, দেখার বড্ড ইচ্ছে ছিল, যাক ইচ্ছেটা পূরণ হয়েছে। এখানে ছোট্ট করে জায়গা, অনেকটাই লোকজনের ভিড়। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। চিড়িয়াখানাটা এত বড় যে একবারে ভিডিওর মধ্যে সবটা ধরানো ভারী মুশকিল, ওই জন্য ভিডিওটা পার্ট পার্ট করে আমি ছাড়বো ভেবেছি।
এই দেখুন, সামনে বেরোলে একটু যেতে না যেতেই খুব সুন্দর করে ম্যাপ বানিয়ে রেখেছে, যেগুলো দেখে কিন্তু আপনারা একেবারে আরামসে সব কিছু দেখতে পারেন। এই যে আবার ময়ূরের কাছে চলে এলাম। ময়ূরগুলো দেখতে যে আমার এত ভালো লাগে। আর এইখানে বিভিন্ন প্রজাতির রয়েছে। চারিদিকে কিন্তু ছোট্ট ছোট্ট ফুলের গাছগুলোও লাগিয়ে রেখেছে, যেগুলো এখন খুব অবশ্য আশা করা যায় জানুয়ারিতে বা জানুয়ারিতে তো অবশ্যই ফেব্রুয়ারি জানুয়ারিতে এই ফুলগুলো এত সুন্দর ফুটবে যা চিড়িয়াখানার সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে দেবে। তখন অবশ্য অতদিন আসতে আসতে ভিড়টাও অনেকটাই থাকবে। এদিকটাতে চারিদিকে নানান রকমের পাখি দেখতে কিন্তু ভারী ভালো লাগছে। আমরা অবশ্য এতটাও তাড়াতাড়ি ঘুরিনি, খুব আস্তে আস্তেই ঘুরছিলাম, যেহেতু সমস্তটা দিন আমরা বাচ্চাদের নিয়ে এখানেই কাটাবো। তাই খানিক দূর গিয়ে আস্তে আস্তে ওরা খেলছিল, আমরা একটু বসেও থাকছিলাম, আবার ঘুরছিলাম, এইভাবেই কিন্তু সময়টা কাটাচ্ছিলাম। বসার জন্য কিছু কিছু জায়গা এত সুন্দর মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছিল এখানে সময় কাটানোর জন্য। সামনে হাঁটতে হাঁটতে আমার চোখে কিন্তু একটা অন্যরকম গাছ পড়েছে, যেটা কিন্তু সব জায়গায় সচরাচর দেখা যায় না। এই দেখুন, এটা হলো হাসনাহেনা ফুল। খুব সুন্দর সুগন্ধ থাকে রাত্রিরে এই ফুলগুলো ফোটে। চারিদিকটা এত সুন্দর পরিবেশ, আর ঘুরে ঘুরে দেখতেও কিন্তু বেশ ভালো। একসঙ্গে কিন্তু পুরো ঘোরাটা বা পুরো চিড়িয়াখানাটা দেখালাম না, পরের পার্টে অবশ্যই দেখাবো।